ইসলামপুর মহল্লায় কামাল নামের এক ধনী ব্যবসায়ী বাস করত। কামাল সাহেবের একটি মেয়ে ছিল, তার নাম ছিল মীরা। ওই মহল্লার সকলেই কঠোরভাবে ইসলাম ধর্মের নিয়মকানুন মেনে চললেও মীরা এসবে একেবারেই তোয়াক্কা করত না। অন্য মেয়েরা বোরখা হিজাব পরলেও মীরা জামা কাপড় পরে চলাফেরা করত।
আম্মু, আজ কিন্তু 21 তারিখ, আর দুদিন পরে আমার জন্মদিন। এবার কিন্তু আমি আমার জন্মদিনে ধুমধাম করে বড় পার্টির আয়োজন করব, বুঝেছো? মহল্লার ধনীদেরকে দাওয়াত করে খাওয়াবো আর অনেক অনেক উপহার পাবো। কি যে আনন্দ হচ্ছে আমার।
মা মীরা, এসব তুমি কি বলছো? ইসলামে জন্মদিন পালন করা তো হারাম মা। জন্মদিন পালন করা হচ্ছে পশ্চিমা সংস্কৃতি। জন্মদিন পালন করলে পাপ হয় মা।
কি বলছো এসব তুমি আম্মু? জন্মদিন পালন করলে পাপ হবে কেন? আমি যে দিনটা জন্মেছি সেই দিনটা আমি সেলিব্রেট করব না? এটা তো আমার জন্য গর্বের বিষয়। আমি অবশ্যই জন্মদিনের পার্টির আয়োজন করব আম্মু।
না মা, এসব করা ঠিক নয়। তুমি আর তোমার বাবা সবসময় ইসলাম বিরোধী কাজ করে থাকো। এগুলো করলে পাপ হবে মা, আর পাপ কাজ করলে জাহান্নামে যেতে হবে। জাহান্নাম যে খুবই ভয়ঙ্কর আর শাস্তির জায়গা মা।
তোমাকে এসব কথা বলে কোনো লাভ নেই আম্মু। সব সময় তুমি ইসলামের জ্ঞান দিতে থাকো আমাকে। যা বলার আব্বুকেই বলতে হবে। আব্বুই আমার জন্মদিনের পার্টির আয়োজন করে দিবে, আর তুমি থাকো তোমার ইসলাম নিয়ে।
এই কথা বলে মীরা সেখান থেকে চলে গেল। এদিকে কামাল সাহেব বাড়িতে ফিরে এলে মীরা তার বাবাকে জন্মদিনের পার্টির আয়োজন করার কথা বলে দিল।
আরে, এ তো খুশির সংবাদ। আর দুদিন পর আমার মামনির জন্মদিন। আমি তো এবার আমার মামনির জন্মদিনের পার্টি খুব বড়সড় করে আয়োজন করব। তুমি কোনো চিন্তা করো না মা। তুমি মহল্লার সকল ধনীদেরকে দাওয়াত দেওয়া শুরু করো। আমি পার্টির সমস্ত ব্যবস্থা করছি।
এই তো আমার লক্ষ্মী আব্বু।
হা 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 হা, দেখেছো আমার পাগলি মেয়েটার কাণ্ড? জন্মদিনের পার্টির কথা শুনে কতটা খুশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা বাবা মেয়ে ওই কাজই করুন। পাপ কি আর জীবনে কম করেছেন? মেয়ের জন্মদিন পালন করে আরো পাপ বাড়াতে চান, তাই না?
চুপ করো তো রেহানা, তুমি সবসময় বেশি বেশি কথা বলো। জন্মদিন পালন করলে পাপ কেন হবে? হ্যাঁ, দাও আমাকে খাবার দাও, আমার খুব বেশি ক্ষুধা পেয়েছে।
এরপর খাওয়া দাওয়া শেষ করে তারা ঘুমোতে চলে গেল। পরদিন সকাল হতেই মীরা চলল মহল্লার মানুষজনকে দাওয়াত করতে।
আর কাকে যে দাওয়াত করি কিছুই তো বুঝতে পারছি না। মহল্লার সবাই তো ফকিন্নি, দাওয়াত পেলেই তো শুধু খালি হাতে দাওয়াত খেতে চলে আসে। আমার তো ইচ্ছে সবাই আমার জন্মদিনে দামি দামি গিফট নিয়ে আসবে। তবে আমাদের মহল্লায় তো ভিখারির সংখ্যাই বেশি। যাই, আগে রমজান চাচার বাসা দিয়ে শুরু করি। চাচা অনেক বড় লোক আছে।
এই কথা বলে মীরা রমজান সাহেবের বাড়িতে চলে গেল।
রমজান চাচা, রমজান চাচা বাড়িতে আছেন? ও রমজান চাচা।
রমজান সাহেবের স্ত্রী বাহিরে চলে এলো, সাথে তার মেয়ে মাইসাও চলে এলো।
কে ব্যাপার মীরা, তুমি এখানে? এসো এসো, ভেতরে এসো।
চাচি যান, আমি এসেছিলাম আপনাদের সবাইকে দাওয়াত করতে। রমজান চাচা কোথায়? তাকে তো দেখছি না চাচি যান।
মা মীরা, তোমার চাচা একটু আড়তে গিয়েছে। তা তুমি কেন এসেছো মা?
চাচি যান, আমি জন্মদিনের পার্টির দাওয়াত দিতে এসেছি। কাল আমার জন্মদিন। আমার জন্মদিন উপলক্ষে এক বিশাল পার্টির আয়োজন করা হয়েছে। সেই পার্টিতে কিন্তু অবশ্যই আপনারা আসবেন, কেমন?
কি বলো মা, তুমি এই মহল্লায় জন্মদিন পালন করছো?
হ্যাঁ চাচি যান, আমার বাবার তো আর টাকা পয়সার কোনো অভাব নেই। আমি তার একমাত্র মেয়ে। বাবার সমস্ত টাকা পয়সার মালিক তো এখন একমাত্র আমি, তাই না? আর তাছাড়া এ বয়সে ধুমধাম করে জন্মদিন পালন করব না তো কবে করব? নিজের জন্মদিনটা তো সবার জন্য খুব স্পেশাল। তাছাড়া আমি যেই দিনে জন্মগ্রহণ করেছি সেই দিনটাকে সেলিব্রেট করতে হবে না?
দেখেছো মা, দেখেছো, মীরা নাকি ওর জন্মদিন পালন করবে, আর তুমি আমাকে কোনোদিনই জন্মদিন পালন করতে দাও না। আমার বাবার কি টাকা পয়সা কম আছে? চুপ করো মা মায়েশা, এসব তুমি কি বলছো? জন্মদিন পালন করা হারাম, এগুলো আমাদের ইসলাম ধর্মে নেই, এগুলো সব পশ্চিমা সংস্কৃতি।
চাচি যান, আপনিও তো দেখছি আমার মায়ের মতোই কথা বলছেন। জন্মদিন হচ্ছে আনন্দের দিন, সেই দিনটা পালন করা কিসের জন্য হারাম কাজ?
মা মীরা, তুমি এখনো অনেক ছোট, অনেক কিছুই বোঝো না। আমরা জন্মগ্রহণ করেছি শুধুমাত্র আল্লাহর দয়ায়। আল্লাহ আমাদের এই পৃথিবীতে কতদিনই বা বাঁচিয়ে রাখবেন বলো? আমাদের উচিত আল্লাহর ইবাদত বন্দেগী করা, কিন্তু জন্মদিন পালন করা নয়।
না চাচি যান, বুঝেছি, আপনাকে বলে কোনো লাভ নেই। আমাকে আরো অনেক বাড়িতে যেতে হবে। চাচা যান আসলে বলবেন আমি ওনাকে দাওয়াত দিয়ে গেছি, উনি যেন আমার জন্মদিনের পার্টিতে অবশ্যই আসেন।
এই কথা বলে মীরা সেখান থেকে চলে গেল।
এই মহল্লার সবাই তো দেখছি ব্যাকডেটেড হয়ে গেছে। কেউ তো জন্মদিন পালন করেই না, উল্টো আমাকেও করতে দেবে না। এভাবে কি বেঁচে থাকা যায়? জীবনটা একটু উপভোগ করতে হবে না?
মীরা যখন এসব কথা বলতে বলতে রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই মীরার মালিহার সাথে দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম মীরা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। সকাল সকাল তোর সাথে আমার দেখা হতে হলো। বেরিয়েছিলাম একটা শুভ কাজে, কিন্তু তোদের মতো গরিবদের দেখলে তো শুভ কাজও একদম অশুভ হয়ে যায়।
মীরা, তুমি আমাকে এভাবে বলছো কেন? আমি গরিব বলে কি আমার কোনো মান সম্মান নেই?
গরিবদের আবার কিসের মান সম্মান? এই শোন, কাল আমার জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে একটা পার্টির আয়োজন করেছি, তুই আসিস। তবে হ্যাঁ, খাবার জন্য নয়, আমার আম্মুর সাথে সব কাজকর্মগুলো এগিয়ে দিবি, বুঝতে পেরেছিস? আর পার্টির পর যে খাবারগুলো বেঁচে যাবে সেগুলোও কিছু খাবি, আর কিছু সঙ্গে করে নিয়েও আসতে পারবি।
না না মীরা, আমি তোমার জন্মদিনের পার্টিতে যাব না।
কি এত বড় সাহস, আমার কথা অমান্য করিস তুই? কেন যেতে পারবি না? হ্যাঁ শুনি একটু।
যেতে পারবো না, কারণ জন্মদিন পালন করাই হারাম। আমি আমাদের ধর্ম কঠোরভাবে মেনে চলি, তাই তোমার জন্মদিনের পার্টিতে গিয়ে আমি আমার ইমান হারাতে পারবো না।
গরিবদের আবার ইমান! তোকে যা বলেছি তুই তাই করবি, বুঝেছিস? তুই যদি আমার জন্মদিনের পার্টিতে গিয়ে কাজকর্ম না করিস তাহলে কাল চাবুক নিয়ে এসে তোকে মারতে মারতে আমি মেরে ফেলবো, এই বলে দিলাম।
আমাকে মেরে ফেললেও আমি তোমার জন্মদিনের পার্টিতে যাব না মীরা।
তোর এত বড় সাহস, তুই কামাল সাহেবের মেয়ের মুখের উপরে কথা বলিস তাই না? দাঁড়া হারামজাদি, তোকে এবার আমি দেখাচ্ছি মজা।
এই কথা বলে তার পাশে পড়ে থাকা শুকনো একটি গাছের ডাল নিয়ে মালিহাকে মারতে লাগলো।
আমার খুব লাগছে মীরা, আমাকে মেরো না। ওরে বাবা রে, খুব লাগছে মীরা, ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও।
তোকে আমি ছেড়ে দিব? তুই আমার মুখের উপরে কথা বলেছিস, হারামজাদি কোথাকার। জন্মদিন পালন করা হারাম? হ্যাঁ এখন বল দেখি, বল হারাম কি না বল? জন্মদিন পালন করা হারাম? হ্যাঁ বল।
তুমি আমাকে যতই মারো না কেন, আমি তবুও বলবো জন্মদিন পালন করা হারাম কাজ।
তবে রে হারামজাদি।
বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও।
এদিকে ওই পথ দিয়েই মসজিদের ইমাম সাহেব যাচ্ছিল। মালিহার এমন চিৎকার চেঁচামেচি শুনে ইমাম সাহেব সেখানে চলে এলো।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আপনি এসেছেন? ইমাম সাহেব, আমি এই হারামজাদিটাকে বলেছিলাম আমার জন্মদিন উপলক্ষে একটা পার্টির আয়োজন করেছি। ওকে বলেছি আমার জন্মদিনের পার্টিতে গিয়ে আমার আম্মুর সাথে কাজকর্ম করতে, কিন্তু ও বলেছে জন্মদিন পালন করা নাকি হারাম। ও আমার মুখের উপরে না করে দিয়েছে।
মালিহা তো একদম ঠিক কাজ করেছে মীরা। ইসলাম ধর্মে তো জন্মদিন পালন করার কোনো বিধান নেই। যেখানে আমরা জন্ম নিয়ে অনেক বেশি পাপ করছি, সেখানে তো জন্মদিন পালন করা বিলাসিতা। আমরা প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় এবং প্রত্যেকটা সেকেন্ড মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। তাই আমাদের সব সময় আল্লাহর ইবাদত করা উচিত। পরকালে আল্লাহর কাছে গিয়ে আমরা কি হিসাব দিব? আল্লাহ আমাদের যে কাজে এই পৃথিবীতে পাঠিয়েছে সেটা না করে জন্মদিনের পার্টি আয়োজন করছি। হ্যাঁ, তবে তুমি চাইলে তোমার এই জন্মদিনের পার্টিতে যে টাকা পয়সা খরচ হবে সেই টাকাগুলো তুমি গরিব মিসকিনদের মাঝে বিলিয়ে দিতে পারো। এতে করে তুমি অনেক সওয়াব পাবে। কিন্তু তুমি সেটা না করে শুধুমাত্র মহল্লার ধনী লোকজনকে দাওয়াত করছো আর গরিবদের উপর জুলুম অত্যাচার করছো।
তাহলে তুমি বলো, তোমার এই জন্মদিন পালন করে কি লাভ হবে? মৃত্যুর পরে তো আল্লাহ তোমাকে নিশ্চিত জাহান্নামে পাঠিয়ে দিবে।
সত্যিই তো হুজুর, আমি তো এসব কথা কখনো চিন্তা করিনি। আমার মা আমাকে নিষেধ করেছিল জন্মদিন পালন না করতে। আমি এই বিষয়গুলো এভাবে কখনো চিন্তাই করিনি। আমি আমার জন্মদিন আর কোনো দিনও পালন করব না। জন্মদিনের পার্টিতে যা টাকা খরচ হবে আমি সেই টাকাগুলো গরিব দুঃখীকে দান করে দেব। আর এখন থেকে আমি ভালো হয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পর্দার সহিত চলবো, আর কারো উপর কখনো জুলুম করব না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে সঠিক বুঝ দান করুন।
এরপর মীরাও সেখান থেকে চলে গেল আর তার বাবাকে জন্মদিন পার্টির আয়োজন করতে নিষেধ করলো। এরপর থেকে মীরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিল আর এখন সে বেশি বেশি করে দান সদকাও করে। একদিন সকালবেলা মাইসা তার চাচাতো বোন মিলিদের বাড়িতে খেলাধুলা করছিল। তখন মিলির মা শামিমা বাইরে এসে বলে,
মা মিলি, আমি তোর জন্য খিচুড়ি রান্না করেছি, আয় মা, খাবি আয়।
কিন্তু মা, আমি তো মাইসার সাথে খেলা করছি, তুমি যাও, আমি একটু পরে যাব। তুমি যাও, আমি একটু পরে খাবো।
সারাদিন তো শুধু খেলা খেলা আর খেলা, তাই না মাইশা? তোর জন্য আমার মেয়েটাও এখন খেলা ছাড়া আর কিচ্ছু বোঝে না। আগে তবু আমার সব কথা শুনতো, তোর সাথে মিশে এখন তোর মতোই হয়ে গেছে, আমার একটা কথাও শোনে না। যা তুই বাড়িতে যা। আর মিলি, তুমি তাড়াতাড়ি খেতে এসো।
চাচি, আমারও খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছে, আমিও মিলির সাথে খিচুড়ি খাবো।
তোকে খিচুড়ি খেতে হবে না, এমনিতেই অল্প একটু রান্না করেছি। তুই বাড়িতে গিয়ে তোর মাকে বলিস, তোকে খিচুড়ি রান্না করে দেবে। যেটাই দেখবি সেটাই তোকে খেতে দিতে হবে নাকি? আমার মেয়ের খাবারের উপর সবসময় তুই নজর দিস। যা বাড়িতে যা।
মা, মাইসা যখন খেতে চাইছে দাও না একটু খেতে ওকে।
তুমি চুপ করো মিলি, যাও ঘরে গিয়ে খেতে বসো। তুমি শুনতে পাওনি আমি কি বলেছি? একটুখানি খিচুড়িই তো রান্না করেছি, ওকে খেতে দিলে তুমি কি খাবে?
যতটুকুই হোক না কেন মা, আমরা দু বোন শেয়ার করে খাবো। তাছাড়া একটা কথা তো আমি কিছুতেই বুঝতে পারি না, আমি যখন বড় আম্মুদের বাড়িতে যাই তখন তো বড় আম্মু আমাকে অনেক আদর করে, ঘরে যা থাকে তাই খেতে দেয় মা। তাহলে তোমরা কেন মাইসার সাথে এরকম খারাপ ব্যবহার করো?
এতদিন ধরে আমি তোমাকে এইসব শিখিয়েছি, বড়দের মুখে মুখে তর্ক করছো, সবকিছু এই মাইশাটার জন্য হয়েছে। তোমাকে আমি কতবার করে বলেছি এইসব মিডল ক্লাস বাচ্চাদের সাথে মিশবে না, তবুও তুমি ওদের সাথে মিশে ওদের মতোই হয়ে গেছো। কি ব্যাপার মাইশা, তুমি না মাদ্রাসায় পড়ো? তোমাদের মাদ্রাসায় কি এগুলাই শেখায় যে বড়রা কোনো আদেশ করলে সেগুলো অমান্য করে সেখানে বেয়াদবের মতো দাঁড়িয়ে থাকতে হবে? আমি তোমাকে বলেছি না বাসায় যাও।
চাচির ধমক খেয়ে মাইসা আর এক মুহূর্ত দেরি না করে মন খারাপ করে বাসায় ফিরে আসে।
এসে দেখে তার মা রান্না করছে। কি হয়েছে মাইসা, তোমার মুখটা এরকম ভার হয়ে আছে কেন মা? কেউ কি তোমাকে কিছু বলেছে?
আম্মু, আমার না খিচুড়ি খেতে ইচ্ছে করেছে, তুমি কি আমাকে একটু খিচুড়ি রান্না করে দিবে?
খিচুড়ি রান্না করার মতো তেমন কোনো উপকরণ তো ঘরে নেই মা। আজকে আলু ভর্তা আর ভাত রান্না করেছি, কষ্ট করে এগুলোই খেয়ে নাও। তোমার চাচি আমাকে নকশি কাঁথা সেলাই করতে দিয়েছিল আর বলেছে নকশি কাঁথা সেলাই করে দিলে 200 টাকা দেবে। কালকে আমি তোমার চাচিকে কাঁথাটা দিয়ে আসবো, আর টাকা পেলে তোমার জন্য অবশ্যই খিচুড়ি রান্না করবো মা। তার আগে তুমি আমাকে একটা কথা বলো তো মা, তুমি কার বাসায় খিচুড়ি রান্না করা দেখেছো?
চাচি রান্না করেছিল মা। আমি চাচির কাছে খিচুড়ি চেয়েছিলাম বলে চাচি আমাকে অনেক বকা দিয়েছে, অনেক বাজে কথা বলেছে, তাই আমি সেখান থেকে চলে এসেছি মা।
কিন্তু আমি তো তোমাকে নিষেধ করেছিলাম মাইসা, কারো খাওয়া দাওয়ার সময় সেখানে থাকতে নেই, তবুও তুমি কেন গিয়েছো সেখানে? তুমি জানো না তোমার চাচারা আমাদের পছন্দ করেন না? তোমার বাবা সামান্য মসজিদের ইমাম আর তোমার চাচা মস্ত বড় ব্যারিস্টার, তাদের সাথে কি আর আমাদের যায় মা? তুমি আর কাল থেকে ওদের বাড়িতে যেও না সোনা, কারণ তোমার চাচি এসব একদম পছন্দ করেন না। পারলে তুমি মিলিকে বলবে আমাদের বাড়িতে এসে খেলা করতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মা, তাই হবে।
পরের দিন সকালে রেহানা নকশি কাঁথা সেলাই করে শামিমাদের বাড়িতে যায়। শামিমা, বাড়িতে আছো? শামিমা, আমি তোমার বড় ভাবি, তোমার নকশি কাঁথাটা নিয়ে এসেছি, দরজাটা খোলো, বাড়িতে আছো?
আরে ভাবি, আস্তে কথা বলো, এত জোরে ডাকছো কেন? একটু আগে মিলির বাবা ঘুমিয়েছে, তোমার এমন চিৎকার শুনে মানুষটা উঠে পড়বে। যাই হোক, কি হয়েছে সেটা বলো।
আসলে বোন, তোমার নকশি কাঁথা সেলাই করা হয়ে গেছে, তাই নিয়ে এসেছি, এই নাও।
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি টাকা নিয়ে আসছি।
এরপর শামিমা ঘর থেকে কিছু টাকা এনে রেহানাকে দেয়। এ কি বোন, এত কম টাকা কেন? তুমি তো বলেছিলে কাঁথা সেলাই করে দিলে 200 টাকা দেবে, তাহলে এখন মাত্র এই কটা টাকা কেন দিচ্ছ? যদি কিছু মনে না করো আমাকে পুরো টাকাটাই দাও বোন, আমাদের বাড়িতে আজকে যে কোনো বাজার নেই। তাছাড়া তুমি তো জানোই তোমার ভাই আল্লাহর রাস্তায় নিজেকে সঁপে দিয়েছে, আর আমি সামান্য নকশি কাঁথা সেলাই করে আর কিছু হাঁস মুরগি পালন করে এই সংসারটা দেখাশোনা করি। দিয়ে দাও বোন।
কেন ভাবি, তুমি তো আমাদের লোক, তোমাকে যদি টাকা না দিই তবুও তোমার কিছু মনে করার কথা না। আর তুমি কিনা 200 টাকার জন্য জীবন ছেড়ে দিয়েছো?
এভাবে কেন বলছো বোন? আমি তো এর আগেও তোমাকে তিনটা কাঁথা ফ্রিতেই সেলাই করে দিয়েছি, শুধুমাত্র নিজের লোক বলে। আর এবার তো তুমি আমাকে নিজেই টাকা দিতে চেয়েছিলে। তুমি যদি নাই দেবে তাহলে আমাকে অযথা কেন কথা দিয়েছিলে? প্রথমেই বলে দিতে পারতে যে কোনো টাকা আমাকে দেবে না, তাহলে আমি হয়তো অন্য কারো কাঁথা সেলাই করে কিছু টাকা রোজগার করতাম।
শোনো ভাবি, যেটা দিয়েছি সেটা নিয়ে খুশি থাকো। এর বেশি টাকা আমি তোমাকে দিতে পারবো না। আমাকে পার্লারে যেতে হবে, তার জন্য তো আমার আরও অনেক টাকা লাগবে। তোমাকে সব টাকা দিয়ে দিলে আমি চলবো কি দিয়ে? যাই হোক, এখন তুমি যাও, আমার অনেক কাজ আছে।
অন্যদিকে রেহানা ওই সামান্য কিছু টাকা নিয়েই দোকান থেকে খিচুড়ি বানানোর উপকরণ নিয়ে বাড়িতে আসে আর মেয়ের জন্য খিচুড়ি রান্না করতে থাকে।
মাশাআল্লাহ, খিচুড়ির কত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। মা, খিচুড়ি হতে আর কতক্ষণ লাগবে?
সবে তো মাত্র রান্না শুরু করেছি মা, একটু তো সময় লাগবেই। সে যাই হোক, জোহরের আজান দিয়েছে, তুমি যাও মা, নামাজ পড়ে আসো, ততক্ষণে আমার রান্নাটাও হয়ে যাবে। মায়ের কথা মতো মাইসা সালাত আদায় করতে চলে যায়। আর এদিকে রেহানা রান্না বান্না শেষ করে খাবার পরিবেশন করে। ঠিক তখনই মাইসার বাবা চলে আসে।
আসসালামু আলাইকুম আপু, আপনি এতদিন পর এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মা, কি আর করব বলো, মসজিদে অনেক ছাত্র আছে যারা আমার কাছে ইসলামের দিক নির্দেশনা শিখছে। তাদেরকে রেখে বাসায় আসতে ইচ্ছেই করে না। বাচ্চাগুলো আমাকে অনেক ভালোবাসে। সে যাই হোক, আমি এখানে এসেছি একটা জরুরি খবর দিতে। শুনেছি আজ রাতে প্রচুর বৃষ্টি হবে আর এতে বন্যা হওয়ার আশঙ্কা আছে। খবরে বারবার বলা হচ্ছে নিচু স্থানের লোকজনরা আশ্রয় কেন্দ্রে চলে যান।
তার মানে তো আমাদেরও আশ্রয় কেন্দ্রে চলে যেতে হবে, তাই না?
হ্যাঁ, আমাদেরকেও যেতে হবে। তোমরা চিন্তা করো না, আমি শুকনো খাবারের ব্যবস্থা করছি। আর আজকে কয়েকটা ভেলা তৈরি করব, যাতে করে বন্যা হলে আমাদের এই কুড়ে ঘরে বন্দি হয়ে না থাকতে হয়, আমরা যেন উঁচু স্থানে আশ্রয় নিতে পারি।
ঠিক আছে, আমরা সবাই বন্যার জন্য প্রস্তুতি নেব ইনশাল্লাহ। তার আগে চলুন সবাই মিলে খাবার খেয়ে নেই। আজকে খিচুড়ি রান্না করেছি, মাইসা অনেক দিন ধরে খিচুড়ি খেতে চেয়েছিল। এরপর তারা সবাই মিলে খিচুড়ি খায়। খাওয়া শেষ করে আব্দুল্লাহ কিছু কলা গাছ কেটে তা দিয়ে ভেলা তৈরি করে আর তা ঘরের পাশে রেখে দেয়। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়। এক সপ্তাহ পর মাইসাদের এলাকার সব বাড়িঘর প্রায় তলিয়ে যায়। মিলিদের বাড়িও বৃষ্টির পানিতে তলিয়ে যায়। এলাকার বেশিরভাগ মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়ার কারণে অবশেষে আব্দুল্লাহ ভেলায় করে রেহানা আর মাইসাকে নিয়ে অজানা উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হঠাৎ আব্দুল্লাহ খেয়াল করল মিলি এবং শামিমা পানিতে হাবুডুবু খাচ্ছে। এসব দেখে আব্দুল্লাহ মিলি এবং শামিমাকেও তাদের ভেলায় তুলে নেয়। আব্দুল্লাহর ভেলা ভাসতে ভাসতে অজানা এক উঁচু জায়গায় চলে আসে।
যেখানে কয়েকটা গাছ আর বেশ বড় বড় উঁচু জমি ছিল, আর সেই জমির উপরে ছিল একটা ট্রেনের বগি।
চারপাশে তো শুধু পানি আর পানি, থাকার মতো তো কোনো জায়গা দেখতে পাচ্ছি না। এই ভেলায় ভেসে আর কতদিনই বা থাকবো? তার থেকে ভালো চলো সবাই মিলে ওই ট্রেনের বগিতে আশ্রয় নেই। তাছাড়া জায়গাটাও বেশ উঁচু আছে।
বড় আম্মু, তোমার কাছে কোনো খাবার হবে? আমার খুব ক্ষুধা পেয়েছে।
যেটুকু শুকনো মুড়ি আর গুড় ছিল সেটা তো ভেলাতেই শেষ হয়ে গেছে। তবে তুমি কোনো চিন্তা করো না মা, আমি রান্নার সমস্ত সামগ্রী নিয়ে এসেছি, সাথে করে চাল ডালও নিয়ে এসেছি। এই দেখো, ভেলাতে করে উনুনও নিয়ে এসেছি। তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি রান্না শুরু করে দিচ্ছি। এরপর সবাই ভেলা থেকে নেমে ওই ট্রেনের বগিতে আশ্রয় নেয়। রেহানার এমন ব্যবহার দেখে শামিমা মনে মনে ভীষণ লজ্জিত হয়। তখন তার সে পুরনো দিনের কথা মনে পড়ে যায়, যেদিন সে মাইসাকে খিচুড়ি না দিয়ে তাড়িয়ে দিয়েছিল। আত্মীয়তার সম্পর্কের কোনো মূল্যই দেয়নি। আজ তারাই শামিমা এবং তার মেয়ে মিলিকে খাদ্য এবং আশ্রয় দিয়েছে।
ভাবি, এত কিছুর পরও আপনারা আমাদের এত উপকার করলেন। যে সময় মানুষ নিজের প্রাণ বাঁচানো নিয়ে ব্যস্ত, সেই সময় আপনারা আমাকে সাহায্য করেছেন। আল্লাহ তাআলা হয়তো আমাকে পাপের শাস্তি দিয়েছে, তবে ভাবি, আমি যে আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম, আমাকে দয়া করে আপনি ক্ষমা করে দিন ভাবি। আমি যে আপনার সাথে সবসময় খারাপ ব্যবহার করেছি। কথায় বলে না, বিপদে পড়লে বোঝা যায় আসল বন্ধু, ঠিক তেমনই আজকে আমি বিপদে পড়ে বুঝেছি আপনারাই আমার প্রকৃত বন্ধু।
মানুষ তো মাত্রই ভুল করে বোন, আবার পরিস্থিতি একদিন মানুষকে সবটা বুঝিয়ে দেয়। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই তো অনেক বড় ব্যাপার। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। আল্লাহ তাআলা সব সময় তোমাদের ভালো রাখুক। আর সবাই মিলেমিশে সুখে শান্তিতে বাস করতে থাকে। শরীয়তপুর মহল্লায় করিম নামের এক লোক তার স্ত্রী ও সন্তানকে নিয়ে বাস করতেন। করিমের আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না। তিনি একজন সাধারণ শ্রমিক হিসেবে কাজ করতেন আর তার স্ত্রী বাড়িতে হাঁস মুরগি পালন করতেন। এভাবে কোনো রকমে তাদের সংসার চলছিল। একদিন করিম বৃষ্টিতে ভিজে কাজের খোঁজে বেরিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি কোনো কাজ পাননি। তাই তিনি আলহামদুলিল্লাহ বলতে বলতে বাড়ির দিকে ফিরছিলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাড়িতে ফিরে করিম দেখলেন তার স্ত্রী বারান্দায় দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার হালিমা, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমি তোমার আসার জন্য অপেক্ষা করছিলাম। ঘরে যে কোনো বাজার নেই, এখনো রান্না হয়নি, মেয়েটা পড়তে বসেছে, এখন পর্যন্ত দুপুরে খাবার তাকে দিতে পারিনি।
আমি তো আমার দিক থেকে কম চেষ্টা করছি না, কি যে করি কিছুই বুঝে উঠতে পারছি না। যাই হোক, বিপদে মাথা ঠান্ডা করে কাজ করতে হয়, এত চিন্তা করো না। আমি এক কাজ করি, মারুফ ভাইয়ের দোকান থেকে কিছু চাল ডাল আর ডিম বাকি নিয়ে আসি।
দয়া করে তুমি মারুফ ভাইয়ের দোকানে যেও না। আমি ওনার দোকানে সকালবেলা গিয়েছিলাম বাকি চাইতে, উনি বললেন ব্যবসার অবস্থা ভালো নেই, আর এখন বর্ষার সময় বেচা কেনাও তেমন হয় না, তাই কাউকেই বাকি দিতে পারবে না।
ইয়া আল্লাহ, তুমি এসব কি বলছো হালিমা? এখন তাহলে আমি কি করব? হে আল্লাহ, আপনি আমাদের সাহায্য করুন। আপনার সাহায্য ছাড়া আমরা বাঁচতে পারবো না। আপনি আমাদের দারিদ্রতা থেকে পানাহ দান করুন।
আব্বু, দারিদ্রতা থেকে পানাহ চাওয়ার দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, তাহলে দেখবেন আমাদের অভাব দূর হয়ে যাবে।
কিন্তু আমি তো দারিদ্রতা থেকে পানাহ চাওয়ার দোয়া জানি না মা।
আমি জানি আব্বু, আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়া জিল্লা।
মাশাআল্লাহ, আমার মেয়ে তো অনেক কিছু জানে। ঠিক আছে মা, এখন থেকে আমি এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে দারিদ্রতা থেকে পানাহ চাইব। তুমি ঘর থেকে আব্বুকে ছাতা এনে দাও তো মা।
এরপর মিলি ঘর থেকে ছাতা এনে তার বাবাকে দেয় আর বলে,
আব্বু, ঘরে তো বৃষ্টির পানি পড়ছে, আমার পড়ার টেবিলের উপর পানি পড়ে অনেক বই ভিজে গেছে। তার উপর আজকে মাদ্রাসা থেকে আসার সময় আমার একটা বই পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে। আমাকে যে একটা বই কিনতে হবে, তোমার কাছে কি টাকা আছে আব্বু?
টাকা নিয়ে তুমি চিন্তা করো না মা, আমি কালকেই তোমাকে বই কিনে দেবো ইনশাআল্লাহ। যাও মা, ঘরে গিয়ে পড়তে বসো।
বাবার কথায় খুশি হয়ে মিলি ঘরে গিয়ে পড়তে বসে। এদিকে করিমের স্ত্রী তাকে বলল,
তোমার কাছে তো কোনো টাকাই নেই, তাহলে তুমি মিলির বই কিভাবে কিনে দেবে আর বাজারই বা কিভাবে করবে?
চিন্তা করো না, আল্লাহ ভরসা। আমি ভাবছি আমার বন্ধু শফিকের বাড়িতে যাব, ওর কাছ থেকে কিছু টাকা নিয়ে এই বন্যায় খাওয়া পড়ার ব্যবস্থা করব। এই মঙ্গার দিনগুলো কেটে গেলে আবার ওকে কাজ করে টাকা ফেরত দিয়ে দেব।
হ্যাঁ, সেটা করা যেতে পারে।
এই কি, তুমি এখনো হাঁসগুলোকে ছেড়ে দাওনি?
ছেড়ে দিয়ে কি করব? ওদের তো এখনো খাবারই দিতে পারিনি, কি দেব? হাঁসগুলোকে খাবার দেওয়ার মতো ঘরে কিচ্ছু নেই।
তুমি এক কাজ করো, আজ দুটো হাঁস আমাকে দাও, আমি হাঁসগুলো বাইরে ছেড়ে দিয়ে আসি। এখন তো বন্যার পানিতে চারপাশ তলিয়ে গেছে, হাঁসগুলোকে ছেড়ে দিলে ওরা নিজেরাই নিজেদের খাবার খুঁজে খেতে পারবে।
করিমের এমন কথা শুনে হালিমা হাঁস দুটোকে খাঁচা থেকে বের করে করিমকে দেয়। এরপর করিম ছাতা মাথায় করে হাঁসগুলো নিয়ে বাড়ি থেকে একটু দূরে ছেড়ে দিয়ে আসে। তারপর সে তার বন্ধুর বাড়িতে চলে যায় আর বাইরে থেকে তাকে ডাকতে থাকে।
শফিক, শফিক, বাড়িতে আছিস রে? আমি করিম।
কিরে ভাই করিম, বৃষ্টিতে দাঁড়িয়ে কি করছিস? আয় ভাই, ভেতরে আয়। কতদিন পর তুই আমার বাড়িতে এলি।
তুই একটু বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসি।
না ভাই, আমি কিছু খাবো না। আসলে আমি একটা বিপদে পড়ে তোর কাছে এসেছি, আমাকে একটু সাহায্য করবি ভাই?
ইনশাল্লাহ ভাই, অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। তোর কি হয়েছে ভাই, বল আমাকে।
তেমন কিছু না রে, আসলে বন্যার জন্য আমার সব কাজকর্ম বন্ধ হয়ে গেছে। অনেক দিন ধরে বেকার হয়ে ঘরে বসে আছি। অনেক দিন ধরে কাজ খুঁজছি, কিন্তু কোথাও কাজ পাচ্ছি না। আমার হাতে একটা টাকাও নেই রে। তুই যদি পারিস আমাকে 1000 টাকা দিয়ে সাহায্য কর। বন্যার দিনগুলো পার হলে আমার কাজের ডাক পড়বে, তখন আমি তোকে তোর টাকা ফেরত দিয়ে দেব।
আরে কি যে বলিস না ভাই, তুই বিপদে পড়েছিস আর আমি তোকে সাহায্য করব না? এখানে টাকা ফেরত দেওয়ার কথা কোত্থেকে আসছে? আল্লাহর রহমতে আমার দিন খুব ভালো যাচ্ছে। আমার বন্ধু বিপদে আছে, তাকে সাহায্য করা তো আমার কর্তব্য। তুই টাকা নিয়ে যা ভাই, এ নিয়ে তোকে ভাবতে হবে না।
এই বলে শফিক করিমকে 1000 টাকা দেয়। করিম সেই টাকা নিয়ে বাজার করে বাড়িতে ফিরে আসে। এরপর তার স্ত্রী রান্না করে তাদেরকে খেতে দেয়। তারা বৃষ্টি দেখতে দেখতে খাবার খায়। এক পর্যায়ে সন্ধ্যা নেমে আসে, কিন্তু তাদের হাঁস আর বাড়িতে ফিরে আসে না।
কি ব্যাপার, সন্ধ্যা হয়ে গেল তবু হাঁসগুলো বাড়িতে ফিরল না। আচ্ছা, তুমি হাঁসগুলোকে কোথায় ছেড়ে এসেছিলে?
বেশি দূরে ছাড়িনি, আমাদের বাড়ির সামনের জমিগুলোতেই তো পানি উঠেছে, সেখানেই ছেড়ে এসেছিলাম।
এ কি, এইখানে তো একটা হাঁস, আরেকটা কোথায়? হাঁসটা তো ডান পায়ে আঘাত পেয়েছে, ঠিকমতো হাঁটতেও পারছে না। কেউ যদি হাঁসটাকে ধরে নিয়ে যায় তাহলে কি হবে? হাঁসগুলোর ডিম বিক্রি করেই তো কিছু টাকা হাতে রাখতে পারি।
এত চিন্তা করো না হালিমা, হয়তো অন্যদের হাঁসের সঙ্গে আমাদের হাঁস তাদের বাড়িতে চলে গেছে। কাল সকালে নিশ্চয়ই আমাদের বাড়িতে আসবে খাবার খেতে।
হাঁসটা সুস্থ থাকলে এতটা চিন্তা করতাম না, যেহেতু হাঁসটা অসুস্থ ব্যাপারটা ভালো লাগছে না, খুব চিন্তা হচ্ছে। আমি একবার আশেপাশের বাড়িতে গিয়ে দেখে আসি তাদের হাঁসের সঙ্গে আমাদের হাঁস আছে কিনা। না, আমাদের হাঁস তো কারো বাড়িতেই নেই, তাহলে হাঁসটা গেল কোথায়? এমনিতেই অভাবের সংসার, তারপরও এত চিন্তা, আর ভাল লাগছে না।
তুমি এত চিন্তা করো না, আমি কাল হাঁসের খোঁজ করতে যাব ইনশাল্লাহ।
এদিকে হাঁসটি নদীতে ভাসতে ভাসতে পাশের গ্রামে গিয়ে পৌঁছায়। হাঁসটি তখনও নদীর পানিতে ভাসছিল, আর সেই পথ দিয়েই আব্দুল্লাহ নামের এক লোক হাঁসটিকে দেখে তার ভীষণ মায়া হলো। সে হাঁসটিকে নিয়ে বাড়িতে ফিরে এলো। হাঁসটির ডান পায়ে ক্ষত দেখে আব্দুল্লাহ তার পায়ে ঔষধ লাগিয়ে দিল। এদিকে পরদিন সকালবেলা করিম এদিক সেদিক হাঁসটিকে খুঁজতে লাগলো, কিন্তু সে কোনোভাবেই হাঁসটিকে খুঁজে পেল না। এভাবেই কেটে গেল বেশ কয়েকদিন। একদিন আব্দুল্লাহ হাঁসের মালিককে খুঁজে বের করার জন্য বেরিয়ে পড়ল। সে অনেকের কাছে জিজ্ঞেস করলো, কারো কি কোনো হাঁস হারিয়েছে? কিন্তু সবাই বলল না, কারো হাঁসই হারায়নি।
ভাই, আপনার কি কোনো হাঁস হারিয়েছে?
নিশ্চয় কারো হাঁস হারিয়েছে, আর এই লোকটা মনে হয় হাঁসের মালিকের খোঁজ করছে। এই সুযোগে বলে দেই যে হাঁসের মালিক আমি। একটা হাঁস পেলে এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি করে খাওয়া যাবে। এমনিতেই বৃষ্টির দিনে চুরি বেশি একটা করতে পারি না, বিনা পরিশ্রমে একটা হাঁস পেলে মন্দ কি? হ্যাঁ হ্যাঁ ভাই, আমারই একটা হাঁস হারিয়েছে। হাঁসটাকে আমি অনেক দিন থেকেই খুঁজছি। আপনি কি আমার হাঁসটা দেখেছেন?
জি ভাই, আমি একটা হাঁস কুড়িয়ে পেয়েছি, সেটা আপনার হতে পারে। আর দয়া করে বলুন তো, আপনার হাঁসটা দেখতে কেমন ছিল?
এই সেরেছে, এখন আমি কি বলি? যাই হোক, কিছু একটা তো বলতেই হবে। আসলে ভাই, আমার হাঁসটা সাদা রঙের ছিল আর ঠোঁটগুলো ছিল কমলা রঙের, আর হাঁসের দুটো পা ছিল, দুটো ডানা ছিল, আর সাথে একটা মাথাও ছিল।
হে, আপনি কি বলছেন ভাই? সব হাঁসেরই তো ঠোঁট কমলা রঙের হয় আর পাখা দুটো থাকে। আমি বুঝতে পারলাম ওটা আপনার হাঁস নয়, কারণ আপনি হাঁসের রং ভুল বললেন। সামান্য একটা হাঁসের লোভে আপনি এভাবে মিথ্যে বললেন। আপনি জানেন না মিথ্যে কথা বলা মহাপাপ?
আব্দুল্লাহ যখন কালো চোরকে এভাবে বলছিল, তখনই সেখানে করিম এসে উপস্থিত হয়। করিম আব্দুল্লাহকে জিজ্ঞেস করে,
আসসালামু আলাইকুম ভাই, আসলে আমার একটা হাঁস কদিন ধরে বাড়িতে ফিরছে না, কোথাও খুঁজেও পাচ্ছি না। আপনারা তো অনেকক্ষণ ধরে এখানে আছেন, আপনারা কি কেউ আমার হাঁসকে এদিক থেকে যেতে দেখেছেন? ওয়ালাইকুম আসসালাম। আগে বলুন, আপনার হারিয়ে যাওয়া হাঁসটি দেখতে কেমন? আমার হাঁসটি মোটা তাজা বাদামি রঙের। হাঁসটির ডান পায়ে ক্ষত আছে আর গলায় একটা কালো সুতো বাঁধা আছে। বন্যার কারণে হাঁসটির জন্য ওষুধ আনতে পারিনি, বেচারা অসুস্থ অবস্থায় হারিয়ে গেছে আর কি। চিন্তা করবেন না ভাইজান, আলহামদুলিল্লাহ আপনার হারিয়ে যাওয়া হাঁসটি আমি পেয়েছি। হাঁসটি এখন সুস্থ আছে এবং আমার বাড়িতে আছে। কাল সকালবেলা আমার বাড়িতে আপনার দাওয়াত রইল, দয়া করে এসে আপনার হাঁসটি নিয়ে যাবেন। আমি পাশের গ্রামেই থাকি, যে কাউকে বললে আমার বাড়ির ঠিকানা আপনাকে দেখিয়ে দেবে। জাজাকাল্লাহু খাইরান।